নমস্কার, প্রতিদিনের মতো আজকেও আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি দই বেগুনের রেসিপি। অসাধারণ স্বাদের এই দই বেগুন। ঠাকুরবাড়ির রান্নার রেসিপিতে এই দই বেগুনের কথা লেখা রয়েছে। আমি সেখান থেকেই এই রেসিপিটি সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি বেগুন কেটে নিয়েছি, আমি দুটো বেগুন ভালো করে ধুয়ে নিয়েছি। আমি সাদা বেগুনই নিয়েছি। এই বেগুনগুলো খুব ভালো নরম হয় আর খেতেও খুব মিষ্টি, পোকাও থাকে না এই বেগুনগুলোতে। ভীষণ ভালো এই বেগুনগুলো। দুটো বেগুনই এরকম গোল গোল করে কেটে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা বেগুন ভাজা করি ঠিক সেভাবে। বেগুন কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি কিভাবে এই দই বেগুনের রেসিপি তৈরি করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন নতুন বন্ধুরা। নতুন বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পর প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন, এই অনুরোধ রইল। আমি একটু নুন ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিট মতো আমি রেখে দেব। তাতে কি হবে, এই বেগুনের থেকে একটা জল বেরোবে, সেই জলের মধ্যে আমি একটু চালের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেব, কোটিং করে দেব। কোটিং করে তারপর ভেজে নিয়ে তারপর রান্নাটা করব। এত টেস্টি হয়, বেগুনটা গলবেও না, অথচ গোটা গোটা থাকবে। ভীষণ সুন্দর হয় এই রেসিপি। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটি অসাধারণ লাগে। সবগুলোর মধ্যে আমি নুন হলুদ এইভাবে আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি ভালো করে, যাতে এই বেগুনের থেকে একটু জল বেরোয়। জল বেরোলে নুন দিলেই বেগুন থেকে জল বেরিয়ে আসবে। জল দিলেই জল বেরোলেই আমি তখন চালের গুঁড়ো দিয়ে একটা কোট করে নেব। পাঁচ মিনিট আমি রেখে দেবো। পাঁচ মিনিট রাখলেই এর থেকে আমি একটা টমেটো কেটে নিচ্ছি। খুব অল্প উপকরণে কিন্তু এই রান্নাটি। টমেটো কেটে নিচ্ছি। টমেটো আমি রাফলি কেটে নিচ্ছি। টমেটোটা আমি পেস্ট করে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। একটা মিক্সার গ্রাইন্ডার নিলাম, এর মধ্যে আমি টমেটোগুলো তুলে দিলাম। সব মশলাই আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। নিয়েছি কাঁচা লঙ্কা স্বাদ মতো, আর দিয়ে দেব টক দই দু চামচ মতন, দুই থেকে তিন চামচ টক দই দিয়ে দিলাম।
আর দেব সাদা তিল। দেখুন সাদা তিল, সাদা তিল কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। চার চা চামচ মতন সাদা তিল আমি দিলাম। মশলা পেস্ট করা হয়েছে, এটাই কিন্তু মশলা, আর কিন্তু আলাদা কোনো মশলা নেই। তবে ততক্ষণে বেগুনের থেকে কিন্তু জল বেরিয়ে গেছে দেখুন। এবারে আমি একটু চালের গুঁড়ো দিয়ে কোট করে নেব। ঠিক যেভাবে আমরা বেগুন ভাজা করি, মুচমুচে খাস্তা বেগুন ভাজা, ঠিক সেরকমভাবে দুটো পিঠেই একটু দিয়ে নিচ্ছি। আপনারা চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিংবা ময়দা দিয়েও করতে পারেন, অথবা বেসন দিয়েও করতে পারেন এই কোটিংটা। আমার কাছে চালের গুঁড়ো ছিল, তাই চালের গুঁড়ো দিয়েই আমি এই কোটিংটা করে নিয়েছি। এই বেগুনের রেসিপি যে একবার খাবে সে কিন্তু বারবার করে বানাবে, এতটাই টেস্টি হয়, এতটাই সুস্বাদু। সবগুলো বেগুনে এরকম করে কোটিং করে নিচ্ছি। দেখুন কোটিং করে কিন্তু আমি আরও পাঁচ মিনিট রেখে দেব, যাতে এই চালের গুঁড়োটা একদম এই বেগুনের মধ্যে বসে যায়। তাহলে ভাজতে গেলে আর এগুলো ছড়িয়ে যাবে না। আরও পাঁচ মিনিটের মতো আমি রাখবো কোট করে, তাহলে এই চালের গুঁড়ো একদম বেগুনের মধ্যে বসে যাবে। বেগুনের গায়ে যে জল আছে সেই জলে একেবারে বেগুনের গায়ে বসে যাবে। আমি অন্যদিকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেল দিয়ে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব, আস্তে আস্তে করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে বেগুন আমি বসিয়ে দিচ্ছি। দেখুন বেগুনের থেকে কিন্তু চালের গুঁড়ো বেরিয়ে যাচ্ছে না, কারণ চালের গুঁড়োটা এর মধ্যে লেগে গেছে, একদম বসে গেছে ঠিকঠাক মতন। এপিট ওপিট উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন চালের গুঁড়ো কিন্তু চালের গুঁড়োর জায়গাতেই আছে। এইভাবে কিন্তু মুচমুচে খাস্তা বেগুন ভাজাও তৈরি করা যায়, খেতেও ভালো লাগে। একটা রেসিপি দেখতে এসে আপনারা দুটো রেসিপি দেখে নিলেন, কোনো অসুবিধা নেই। এরকম লাল লাল করে আমি ভেজে নেব, তবে একদম গলিয়ে ফেলবো না, তাহলে রান্না করতে গিয়ে তো আবার খানিকটা সেদ্ধ হবে। একটু যাতে শক্ত থাকে সেই অবস্থাতেই তুলে নিতে হবে। আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। প্রথম রাউন্ডে যে কটা হলো সে কটা সব তুলে নিচ্ছি, আরও কয়েকটা রয়েছে সে কটা আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে।
আরও একটু তেল দিয়ে দিলাম। সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি চপ করে রেখেছিলাম, আপনারা ইচ্ছে করলে নিরামিষও করে নিতে পারেন। পেঁয়াজ অবশ্য আমরা নিরামিষ ভাবি ভাব ভাবি, কারণ কিন্তু বাংলার বাইরে কিন্তু কেউই পেঁয়াজটাকে, বাংলা কেন সারা পৃথিবীতে পেঁয়াজ রসুনকে কখনো আমিষ খাদ্যের মধ্যে ফেলে না। কিন্তু আমরা বাঙালিরা যেহেতু সংস্কারবদ্ধ, ছোটোবেলা থেকেই আমরা জন্মসূত্রেই এই সংস্কারটা পেয়েছি যে পেঁয়াজ রসুন আমিষ, সেই কারণেই পেঁয়াজটা আপনারা যারা নিরামিষ খান তারা বাদ দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে এবার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। একটুখানি হলুদ গুঁড়ো দিলাম হাফ চা চামচ, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এবার মশলা একেবারে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এই এই রান্নাটিতে খুব একটা তেল লাগবে না, যেহেতু তিল দেওয়া আছে আর টক দই দেওয়া আছে। টক দই এবং তিল দুটো থেকেই কিন্তু তেল বেরিয়ে আসবে, তেল ছাড়বে, সেই কারণে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন নেই। দেখুন অটোমেটিক তেল কিন্তু বেরোচ্ছে। রান্নাটা আমি সাদা তেলে করেছি, আপনারা ইচ্ছে করলে সর্ষের তেলেও করতে পারেন। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের কালারের জন্য। আপনারা কিন্তু যে যেমন ঝাল খাবেন ঠিক সেই রকম ঝাল, নুন, মিষ্টি সব একই রকম দেবেন। কালারটা কত সুন্দর লাগছে দেখুন। অটোমেটিক দেখুন তেল বেরিয়ে এসেছে মশলা থেকে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিয়েও আরও একটু কষিয়ে নেব মশলা। এটা কিন্তু খুব একটা জল জলে হবে না, একদম মাখো মাখো হবে। যেহেতু রুটি, পরোটা, ভাত, লুচি সব কিছুর সঙ্গে এই রান্নাটি খাওয়া যায়, সেই কারণে কিন্তু একটু অতিরিক্ত জল দেওয়ার প্রয়োজন নেই।
মিক্সি ধুয়েই কিন্তু আমি জল দিয়ে দিলাম। আরও একটু জল দেব, আর অল্প একটু জল আমি এর মধ্যে অ্যাড করব। মশলা কষানো হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে নর্মাল জল মানে পরিষ্কার জলও ব্যবহার করতে পারেন, তবে মশলা ধোয়া জল দিলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি কিন্তু অফ ক্যামেরাতে আরও একটু জল দিয়ে নিয়েছি। এবারে দেখুন বেগুনগুলো আমি বসিয়ে দিচ্ছি। সবগুলো বেগুন আমি একেবারে পরপর সাজিয়ে বসিয়ে দেব। আর তারপর দিয়ে দেব গ্যাসের ফ্লেম লো হিটে করে একেবারে একটা ঢাকনা। উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলা পুরো সব পুরো বেগুনের মধ্যে মশলাটা লেগে যায়। এত টেস্টি হয় এই বেগুন, একবার যে রান্না করবে সে কিন্তু বারবার বানাবে। এবার একটা ঢাকা দিয়ে দেব গ্যাসের ফ্লেম একেবারে লো হিটে করে। বেগুন সেদ্ধ করাই আছে, কিন্তু তবুও আরও একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি দু তিন মিনিটের মতন। দেখুন কয়েকটি কাঁচা লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, আবারও ঢাকনা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলাম ফ্লেভারের জন্য। দেখুন বেগুন কিন্তু একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছে দই বেগুন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি একটি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে ধনে পাতা দিতে পারেন, আমিও দিয়ে দিয়েছি ধনে পাতা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যারা নতুন বন্ধু চ্যানেলটির পাশে থাকবেন, পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার পরের অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা সবাইকে।